না না, হবে হবে, চাপ নিও না, হবে, তোমরা পারবা, তোমরা ভালো করবা।
আমাদের সুপার এইটে যাওয়ার আশা ছিল, আমরা সুপার এইটে চলে গেছি। একটা ম্যাচ খেলার ইচ্ছা ছিল, খেলে নিয়েছি। এখন আমাদের বাড়ি আসার পালা।
না না, বাড়ি যাবে কেন, দুটো ম্যাচ খেলবে, চাপ নিও না।
আমরা এখন বাড়ি, সেমিফাইনালে তো কোনো আশাই নেই যাওয়ার, কোনো আশাই নেই বন্ধুগণ সেমিফাইনালে যাওয়ার, ঠিক আছে?
এখনো সমীকরণ আছে তো।
কোনো সমীকরণ কাজ করবে না।
তো বন্ধুগণ, বাংলাদেশ আজকে হেরে গেছে অস্ট্রেলিয়ার কাছে সুপার এইটের প্রথম ম্যাচে। আগামী ম্যাচ আগামীকাল ইন্ডিয়ার সঙ্গে। বাংলাদেশের কি অবস্থা, বাংলাদেশের জনগণের কি অবস্থা, আমাদের প্রতিবেশী দেশের বন্ধুদের কি অবস্থা, চলেন একবার শুনে নি কি বলতে চাইছে। বাংলাদেশ আজকে জিততে পারেনি তাই। এই যে দেখেন, হাই, কি হয়েছে তোমার?
কি বলবো আর কি বলবো, কিছু বলার নাই। আমি খুবই হতাশ।
কেন হতাশ কিসের?
এরকম কি খেলা আদৌ আদৌ কি এরকম খেলা হয় যেখানে অস্ট্রেলিয়া 10 ওভারে 100 করে নিল, সেখানে তো আমাদের বাংলাদেশকে মোটামুটি 180 রান তো করতেই হতো।
হ্যাঁ,
মানে খেলতে গেছে না কি করতে গেছে সেটাই বুঝলাম না।
আরে খেলতে গেছে তো, সুপার এইটে গেছে তো, সেমিফাইনাল।
সুপার এইটে চলে যাওয়া মানে কি খেলা শেষ? তাহলে এখন একটা খেলা হয়ে গেছে, এখন বাড়ি ফিরে ফিরে আসলে হলো।
না না না, ব্যাপার হচ্ছে কি, এখন তো ইন্ডিয়ার সাথে খেলা।
আমার কিছু বলার নাই। এরকম খেলা হয় নাকি এত?
কালকে ইন্ডিয়ার সাথে।
খেলতে গেছে না হাউ করতে গেছে কে জানে। সুপার এইটে যাওয়ার আশা ছিল, চলে গেছে, একটা ম্যাচ খেলা হয়ে গেল, সুপার এইট শেষ, এখন বাড়ি চলে আসলেই হলো। কারণ একটা ম্যাচও জিততে পারবে না সুপার এইটে, একটা ম্যাচও জিতবে না।
হ্যাঁ জিতবে তো, আরে জিতবে জিতবে বন্ধুগণ, জিতবে জিতবে। ইন্ডিয়ার সাথে না পারলেও আফগানিস্তানের সাথে জিতবে, ফুল সাপোর্ট। কারণ ইন্ডিয়া বাংলাদেশের ম্যাচে তো ইন্ডিয়া জিতবে, বাংলাদেশকে সাপোর্ট আমি তো করতে পারবো, তুমি করবা কি?
ইন্ডিয়ার সাথে তো আরো পারবে না, গোহারা হারবে। এই যে আজকে হারলো গোহারা, কালকেও হারবে। পরপর দুটো ম্যাচ কি আর খেলতে পারে?
না না, ভালো খেলবে। না বন্ধুগণ, বাংলাদেশ
ওদের একটু, আমাদের একটু বিশ্রাম দেওয়া উচিত ছিল না? পরপর কি খেলা যায়? আজকে খেললাম এত কষ্ট করে, আবার কালকে খেলবো, কি করে হয়?
আরে আজকে সারাদিন আরাম তো। তুমি একদম ভুল কথা বললা বন্ধুগণ, বাংলাদেশ গোটা একদিনে আরাম পাবে। এখন রাত্রেবেলা এখন ঘুমাচ্ছে বাংলাদেশ, সকালে উঠবে, আরাম করবে সারাদিন, তারপরে 22 তারিখ সকালে খেলা, আমাদের রাত্রে খেলা।
আমার কিছু বলার নেই, তুমি বেশি বড় বড় করো না তো, বেশি বড় বড় করো না, মনটা খুবই খারাপ।
না না, শুভকামনা রইলো ইন্ডিয়ার ম্যাচের জন্য।
একটা মনে খেলা খেলার মতন খেলতো না, হাড্ডাহাড্ডি লড়াই হতো, ঠিক আছে হারছি হারছি ঠিক আছে, কিন্তু একটু ভালো করে হারলে ভালো হতো না? এটা কি খেলা হয়েছে? এটা কোনো 20 ওভারে কত 140 রান, এটা কোনো কথা এটা?
সবাই তো
আর ওরা 10 ওভারে 100 করে নিছে অস্ট্রেলিয়া।
কারা, ওরা ব্যাটিং ভালো না।
সে ঠিক আছে ব্যাটিং ভালো, ব্যাটিং ভালো তো কি হয়েছে, তো আমাদের একটা মিনিমাম তো করা উচিত ছিল। 170 যদি করতো, 160, তাও একটা কন্টেস্ট।
না না, হবে হবে, চাপ নিও না, হবে, তোমরা পারবা, তোমরা ভালো করবা।
আমাদের সুপার এইটে যাওয়ার আশা ছিল, আমরা সুপার এইটে চলে গেছি। একটা ম্যাচ খেলার ইচ্ছা ছিল, খেলে নিয়েছি। এখন আমাদের বাড়ি আসার পালা।
না না, বাড়ি যাবে কেন, দুটো ম্যাচ খেলবে, চাপ নিও না।
আমরা এখন বাড়ি, সেমিফাইনালে তো কোনো আশাই নেই যাওয়ার, কোনো আশাই নেই বন্ধুগণ সেমিফাইনালে যাওয়ার, ঠিক আছে?
এখনো সমীকরণ আছে তো,
কোনো সমীকরণ কাজ করবে না।
সমীকরণ আছে, ইন্ডিয়াকে হারাবে।
ইন্ডিয়াকে হারাবে
কেন হারাবে না?
সম্ভবই না, ইন্ডিয়াকে হারানো অসম্ভব।
হারাবে হারাবে, চাপ নিও না। তো বন্ধুগণ, মন খারাপ প্রতিবেশী বন্ধুগণের, আমি জানি আপনাদেরও মন খারাপ।
দেখো বন্ধু, কান্দা কান্দা চোখ ব্যথা হয়ে গেছে, দেখো চোখ কালো হয়ে গেছে।
চোখ তোমার আগা করে কালো। যাই হোক, ভালো থাকবেন সবাই, বাংলাদেশের জন্য শুভকামনা। বাংলাদেশ ভালো খেলেছে, পাকিস্তান নিউজিল্যান্ড যেখানে যায়নি সুপার এইটে, সেখানে বাংলাদেশ গেছে।
ওটাই হলো স্বপ্ন, ওটা পূরণ হয়ে গেলো, ওটাই হলো, ওটাও স্বপ্ন পূরণ হয়ে গেল, আমাদের স্বপ্ন পূরণ হয়ে গেছে, সুপার এইটে চলে গেছি, ব্যাস এখন বাড়ি এসে ঘুমাবো।
আফগানিস্তানও তো হারছে, আফগানিস্তান তো হারলো ইন্ডিয়ার কাছে, অসুবিধা কি?
টাটা।